আমরা দিচ্ছি আপনাদের জন্য মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে এই সুন্দর সুন্দর গ্রাউন্ডগুলো। আমরা দিচ্ছি আপনাদেরকে এই সুন্দর সুন্দর ফ্লোরাল গ্রাউন্ডগুলো একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে এন্ড খুবই সামার ফ্রেন্ডলি, because এত বেশি সফট ফেব্রিকটা আপনারা হাতে পাওয়ার পর বুঝতে পারবেন কতটুকু সফট অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটির আমাদের এই ফেব্রিকগুলো। খুবই সুন্দর সুন্দর কিন্তু এই খুবই সুন্দর প্রিন্টটা অ্যান্ড মার্শাল এত বেশি সুন্দর, অবশ্যই কিন্তু মিস করা যাবে না। অ্যান্ড হাতের ডিজাইনটা খুবই সুন্দর, নেক পোর্শনের ডিজাইনটা এত বেশি সুন্দর। অ্যান্ড এখানে কুচি করা আছে, প্লাস বাটাম পেয়ে যাচ্ছেন, কোমরের মধ্যে কিন্তু অ্যাডজাস্টেবল ফিতা পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এখানেও কিন্তু আপনারা যদি বডি সাইজ, বডি যদি একটু কম হয় তাহলে এখানে কিন্তু আপনারা অ্যাডজাস্টেবল কিন্তু ফিতা। লং পাচ্ছেন তিনটা, 52, 54, 56 অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর অ্যান্ড ঘেরটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় একটা ঘেরের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। যারা এই টাইপসের গ্রাউন্ডগুলো কিন্তু বেশি পছন্দ করেন, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, তাই মিস না করে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পাচ্ছেন।